হিন্দু ধর্মে মা লক্ষ্মীর বিশেষ পূজা করা হয়। মা লক্ষ্মীকে ধনসম্পদের দেবী মনে করা হয়। যে ব্যক্তির উপর সম্পদের দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে, তার জীবনে অর্থ, সুখ ও সমৃদ্ধির কোনো অভাব থাকে না। যদি কোনো কারণে আর্থিক সংকটের সমস্যায় পড়েন বা কেরিয়ারের সাফল্য না পান, তাহলে দেবী লক্ষ্মীর পুজোর পাশাপাশি ঠাকুরঘরে রাখুন এই পাঁচটি জিনিস। এতে মা লক্ষ্মী প্রসন্ন হন। এই জিনিসগুলোই ঘরে সুখ, সমৃদ্ধি এবং সম্পদ বৃদ্ধি করে, আয়ের নতুন উৎস খুলবে। আসুন জেনে নেওয়া যাক সেই পাঁচটি জিনিস যা রাখলে দেবী লক্ষ্মী খুশি হন এবং আপনার সমস্ত দুঃখ দূর করেন। জ্যোতিষীদের মতে লাল রং সহ এই পাঁচটি জিনিস দেবী লক্ষ্মীর খুব প্রিয়। এগুলো ঘরে রাখলে এবং নিয়মিত লক্ষ্মীর আরাধনা করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, টাকার অভাব দূর হয়। ঠাকুর ঘরে শ্রী যন্ত্র রাখা খুব ভালো। মা লক্ষ্মী এটা খুব পছন্দ করেন। শুক্রবার মন্দিরে লাল কাপড় বিছিয়ে শ্রী যন্ত্র স্থাপন করুন। উত্তর পূর্ব কোণে রাখুন। এর মাধ্যমে ঘরে লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। মা লক্ষ্মী পদ্মফুল খুব পছন্দ করেন, তাই প্রতিদিন বা শুক্রবার বাড়ির ঠাকুর ঘরে একটি পদ্মফুল রাখা উচিত। দেবী লক্ষ্মীকে পদ্মফুল নিবেদন করতে হবে, এতে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। এছাড়াও আয়ের নতুন উৎস তৈরি হবে। প্রচুর অর্থ উপার্জনের পরেও যদি আপনি সমৃদ্ধি না পান, তবে আপনার বাড়ির মন্দিরে রাখুন দক্ষিণাবর্তী শঙ্খ। এটি মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয়। মন্দিরে রাখলে মা লক্ষ্মী খুশি হন। ঘরে সমৃদ্ধি বৃদ্ধির সাথে সাথে রোগ ও দোষ ত্রুটি দূর করে। দেবী লক্ষ্মীর মূর্তির সামনে গরুর ঘি একটি পাত্রে রাখতে হবে। এছাড়াও ঘির প্রদীপ জ্বালান, এতে করে সুস্বাস্থ্য পাওয়া যায়, মা লক্ষ্মীর আশীর্বাদও মেলে। বাড়ির ঠাকুর ঘরে দেবী লক্ষ্মীর মূর্তির সামনে গোলাপ সুগন্ধি রাখুন। এটি করলে সুখ ও সমৃদ্ধি আসে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা বৃদ্ধি পায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী।